ও কাকিমা, আজ কি কি রান্না করব?
আজ আসতে এত দেরি করলি কেন পপি? সকালে রিনা কোনো রকমে সিদ্ধ ভাত আর ডাল খেয়ে অফিস বেরিয়ে গেছে।
ও, রিনা দিদি ভাত করে নিয়েছে? তাহলে আর কি তরকারি করব বলো? আসলে এত কুয়াশা সকালে যে ট্রেনগুলো খুব আস্তে চলছে, তাই দেরি হলো।
আচ্ছা, তাহলে তুই এক কাজ কর, একটু পোস্ত দিয়ে বিট গাজর ভাজা কর। আর বাগানে দেখছিলাম অনেক থানকুনি পাতা হয়েছে, কাঁচা লঙ্কা সর্ষের তেল দিয়ে বাটা কর, গরম ভাতের সাথে ভালো লাগবে।
ঠিক আছে কাকিমা, তুমি কি চা খাবে?
তুই খাবি? তাহলে কর, আমার একার জন্য দরকার নেই।
আচ্ছা করছি, আমিও একটু খাবো। এই শীতে চা খেলে গাটা একটু গরম হবে, তারপরে কাজে বেশ বল আসবে।
হ্যাঁ, ঠান্ডাটা বেশ পড়েছে, তার উপর উত্তরের হাওয়া। যা চা করে নিয়ে আয়।
আচ্ছা কাকিমা, তোমাদের সামনের ভাড়া বাড়ির বাচ্চাটা খুব আসতো, এখন কদিন দেখছি না, ওরা কি নেই নাকি?
না নেই রে, মামার বাড়ি গেছে। বাড়িটা পুরো ফাঁকা লাগে, ও থাকলে এতক্ষণে কতবার যে আসা হয়ে যেত। বড্ড একা লাগে রে।
অনেক দিন তো নেই, কবে আসবে?
হ্যাঁ, এক মাসের উপর হয়ে গেল, কবে যে আসবে জানি না। রিনাও অফিসে থাকলে যখন ফোনে আমাদের খোঁজ করে তখনও এসেছে কিনা জিজ্ঞাসা করে, আর বাড়ি ফিরে বলে বড্ড ফাঁকা লাগছে।
হ্যাঁ, রিনা দিদি তো ওকে আবার পাগলা দাশু বলে ডাকে। তা ওর বাবাকে তো আজ সকালে আসার সময় দেখলাম, ওনাকে একবার জিজ্ঞেস করো কবে আসবে।
জিজ্ঞেস করেছিলাম, বলল জেঠিমা যা ঠান্ডা পড়েছে একটু কমুক তারপর আনবো, নয়তো এতটা জার্নি করে আসতে আবার ঠান্ডা লেগে যাবে। ওরা নাকি ওখানে কোনো জায়গা কিনছে। বলল জেঠিমা আর কতদিনই বা ভাড়া বাড়িতে থাকবো।
হ্যাঁ, সেটা তো ঠিক।
পপি ফোনটা দে তো, মেয়ে ফোন করেছে মনে হয়।
হ্যাঁ গো কাকিমা, রিনা দিদি কল করেছে।
হ্যালো, বল।
আমি পৌঁছে গেছি মা, তুমি টিফিন খেয়েছো?
হ্যাঁ খেয়েছি, এখন পপি আর আমি চা খাচ্ছি।
আচ্ছা, বাবা কই?
তোর বাবা বাজারে গেছে।
তাড়াতাড়ি স্নান করে খেয়ে নিও দুজনে। আর শোনো না, পাগলা দাশু এসেছে গো?
না রে, আসেনি, ওর কথাই হচ্ছিল পপির সাথে।
কবে যে আসবে। আচ্ছা আমি রাখছি মা।
হ্যাঁ, কাজ করতে করতে খেয়ে নিস কিন্তু সময় করে।
কাপটা দাও, ধুয়ে রেখে বাগানে যাই, থানকুনি পাতাগুলো তুলে আনি।
হ্যাঁ, আমিও যাই, পুজোটা সেরে নি। এই ঠাকুর ঘরে গেলেই ওর কথা বেশি মনে পড়ে।
হ্যাঁ, ছুট্টে এসে বলবে দিদুন নকুল দে, নকুল দানাও বলতে পারে না ঠিক করে।
হ্যাঁ, ওটা তো আমার নকুল বাবা। কে বলবে যে আমরা ওদের কেউ নই? জন্ম থেকে এখানে আছে তো, এত কাছের হয়ে গেছে।
ওর বয়স কত এখন? এবার স্কুলে ভর্তি করার সময় হয়ে এলো তো।
সবে তো দু বছর, কিন্তু এত পাকা পাকা কথা বলে।
বুঝতে পারছি তোমার মন খারাপ লাগছে। তুমি বরং ওকে নিয়ে একটা গল্প বা চিঠি লেখো, দেখবে ভালো লাগবে।
হ্যাঁ রে, ঠিক বলেছিস। দেখি তাড়াতাড়ি কাজকর্মগুলো সেরে দুপুরবেলা লিখবো।
দিদুন নকুল দে।
আমার নকুল বাবা চলেছে, একটু বসো, দিচ্ছি।
ওই।
ওরে বাবা, দিচ্ছি দিচ্ছি, এখনই দিচ্ছি। তুমি তো আমার নকুল বাবা।